So viewers, now I am going to show some rules on the use of no and not এর সঠিক ব্যবহার। আমরা দৈনন্দিন জীবনে প্রায় প্রতিনিয়ত নো এবং নটের ব্যবহার হয়ে থাকে। তো এই নো এবং নট আমরা প্রায় যে কনফিউজড হয়ে যাই, তো আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমি নো এবং নটের সম্পূর্ণ ডাউটটি ক্লিয়ার করে দিচ্ছি। নো হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ, এটি নাউনকে মডিফাই করে। নো হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ, এটি নাউনকে মডিফাই করে। এই জন্য আমরা নাউনের পূর্বে বসে থাকি। উদাহরণ, I have, যদি আমি বলে থাকি I have dash money, তাহলে এই মানি এটা হচ্ছে নাউন। তাহলে নাউনের পূর্বে আমাকে সর্বদাই কি বসাতে হবে? নাউনের পূর্বে আমাকে সর্বদাই নো বসাতে হবে। এই যে নাউনের পূর্বে যে আমি নো বসাইছি, তাহলে নো শব্দটা নাউনকে যে মডিফাই করে তাকে আমি কি বলবো? কি বলবো? অ্যাডজেক্টিভ। সুতরাং নটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ। আশা করি ডাউটটা ক্লিয়ার হয়েছে। অপরপক্ষে not, not শব্দটি মূলত এটি অ্যাডভার্ব, এটি আমাদের ভার্বকে মডিফাই করে, এটি আমাদের ভার্বকে মডিফাই করে অ্যাডজেক্টিভের পূর্বে বসে। যেমন আমরা যদি লিখি He is not good at all, সে মোটেই ভালো নেই। এখানে গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের পূর্বে আমাকে সর্বদা কি বসাতে লাগবে? নট বসাতে লাগবে। আর এর পূর্বে কি পেয়েছিলাম? যে নাউনের পূর্বে সর্বদা নো বসাবো। এখানে গুডটা হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পূর্বে আমি কি বসাবো? নো, not, not বসাতে হবে। তাহলে He is not good at all, সে মোটে ভালো নেই। আশা করি ডাউটটা ক্লিয়ার হয়েছে। অপরদিকে পয়েন্ট নাম্বার 2টি হচ্ছে, যেমন আমরা article any, many, much, enough এদের পূর্বে সর্বদা আমরা কি বসাবো? নট বসাবো।
যেমন আমার কাছে পর্যাপ্ত টাকা নেই, আমি এই যে I have not enough money, এই যে এখানে article, any, many, much, enough এদের পূর্বে নট বসবে। তাহলে এখানে আমি কি বসাবো? নট বসাবো। I have, কখনো আমি বলবো না যে I have no enough money, এখানে আমার কি বসবে? এনাফ, তার আগে বসবে সর্বদা নট। অতএব এই নট শব্দটা কি হলো? ডিক্লারেশন হয়ে গেল যে এটা হচ্ছে মূলত অ্যাডভার্ব। ঠিক আছে? অপর একটি এক্সাম্পল যদি নেই যে he is dash an employee, এখানে এন শব্দটি আছে, তার মানে আর্টিকেল, এ, এন, দি, এই তিনটাকে আমরা আর্টিকেল বলি। তাহলে এখানে আমি কি লিখেছি যে article any, many, much, enough, এদের পূর্বে কি বসাবো? নট বসাবো। তাহলে এন আছে আর্টিকেল, তাহলে তার পূর্বে কি বসবে? আশা করি 100% ক্লিয়ার, not বসবে, তাই না? তাহলে he is not an employee. আমাদের নো এবং নটের মোটামুটি একটা 60% আমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেল। শুধু ব্যতিক্রম একটি জায়গায়, যেমন আমরা জানি নাউনের পূর্বে সর্বদা কি বসাবো? নাউনের পূর্বে সর্বদা আমরা একটু আগে বলেছি যে ন বসাবো, তাই তো? কিন্তু ব্যতিক্রম একটা জায়গায় প্রপার নাউনের পূর্বে কিন্তু কখনো আমরা ন বসাবো না। নামবাচক তাই বলে, যেমন আমি যদি অপর একটি ছোট্ট এক্সাম্পল নেই, তখন আমার ডাউটটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। যেমন he is dash Bimal, এখানে আমি he is no Bimal বলবো না not Bimal বলবো? এই জায়গাতে আমাদের একটা কনফিউজড হয়ে থাকি। যেমন অল্প আগে বলেছি নাউনের পূর্বে সর্বদা আমরা কি বসাবো? ন বসাবো। কিন্তু প্রপার নাউনের পূর্বে কিন্তু আমি কখনো ন বসাবো না। এক্ষেত্রে আমার কি বসাতে হবে? নট বসাতে হবে। ঠিক আছে? তাহলে আশা করি আমি ডাউটটি সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছি। এবারে আমি তিন চারটা এক্সাম্পল নিয়েছি, এক্সাম্পলগুলো দেখলে আমাদের পুরো ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? আমি কয়েকটা এক্সাম্পল লিখে রাখছি।
এখানে আমি কয়েকটি এক্সাম্পল লিখে রেখেছি। সম্পূর্ণ ডাউটটা আবার আমার এখন আমি 100% ক্লিয়ার করে ফেলি। যেমন, He is no oblique not a student. কি হবে এখানে? এক অল্প আগে আমরা পেয়েছি যে আর্টিকেল যদি থাকে তাহলে তার আগে কি বসাবো? সেক্ষেত্রে আমাদের ন হবে না নট হবে? নট হবে। তাহলে he is no a student বলে ভুল হবে, he is not a student. তাহলে এটা আমার কি হলো? Wrong. Second example, I have no oblique not pencil. I have no pencil না not pencil? আমাকে বসাতে লাগবে এখানে পেন্সিলটা কি? পেন্সিলটা হচ্ছে নাউন। তাহলে নাউনের পূর্বে আমি সর্বদা কি বসাবো? নাউনের পূর্বে সর্বদা নই বসাবো, কখনো নট বসাবো না। In the same way, I have no oblique not time, তাহলে হবে I have no time, আমার কাছে কোনো সময় নেই। She has no oblique not mobile. নাউনের পূর্বে সর্বদা কি বসাবো? নাউনের পূর্বে সর্বদা নই বসাবো। আশা করি সম্পূর্ণ ডাউটটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আজ থেকে আমি ডেইলি একটি ম্যাথমেটিক্স ক্লাস 9 এবং ক্লাস 10-এর একটি করে ম্যাথমেটিক্স এবং একটি করে সায়েন্স আমি ভিডিও রেডি করব এবং প্রতিনিয়ত একটি ইংলিশ এবং একটি বাংলা। আজ থেকে আমি কিছুটা সময় পেয়েছি, তাই জন্য আমি প্রত্যেকে পারলে একটু সাবস্ক্রাইব করে নিও। যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে নিজেকেও একটু মোটিভেশন করতে একটু ভালো লাগে, উৎসাহ জাগে। Thank you very much, thank you to all.